গত 2 দিন যাবৎ আমি একটা ভিডিও লক্ষ্য করছি ফেসবুকে। স্ক্রল করলেই দেখতে পাচ্ছি যে আপনার একটি গরুকে কিছু দুষ্কৃতিকারী, দুষ্কৃতিকারী বলবো না, এটি হচ্ছে জানোয়ার, গরুটার জিহ্বা কেটে ফেলছে। আল্লাহ তারে কোন মন মানসিকতা দিয়ে আল্লাহ তারে এই পৃথিবীতে পাঠাইছে, আল্লাহ ছাড়া আর কেউ জানে না। যারা এই কাজটি করছেন, আমি আবারও বলতেছি, যারা এই কাজটি করছেন তারা তো এই আপনার পৃথিবীতেও ক্ষমা পাবেন না, পাবেন না, আখিরাতেও আপনারা ক্ষমা পাবেন না। এই বোবা প্রাণীটি আপনাকে কি ক্ষতি করেছিল? আপনার সাথে দ্বন্দ্ব হোক, বিভেদ হোক, যেটাই থাকুক, আপনার সাথে ব্যক্তির সাথে কানেকশন ছিল, বাট আপনি সেটা না করে আপনি কি করছেন, গরুটার ক্ষতি করে ফেলেছেন। গরুটা আরো নাকি 5 মাসের অন্তঃসত্ত্বা ছিল। খুবই এটা একটা মর্মান্তিক একটা ঘটনা। তো যে এই কাজটি করছেন, আল্লাহ তাকে যেন সহি বুঝদান করে এবং কি আমাদের প্রচলিত আইনে তাকে যেন, আমাদের রাষ্ট্রীয়ভাবে যেন তাকে একটা শাস্তির বিধান করা হয়, এটা আমি প্রত্যাশা করি সবার কাছে। তো যারা ভিডিওটি দেখছেন তারা দ্রুত ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন ওই দুষ্কৃতিকারী এবং ওই বাজে মন মানসিকতাকারীর কাছে যেন এই ভিডিওটি পৌঁছায়। আসসালামু আলাইকুম।